আজকের এই ভিডিওটি যারা বাগান করেন বা ছাদ বাগান করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মাত্র 5 টাকা খরচে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে জৈব ছত্রাকনাশক এবং কীটনাশক তৈরি করে দেখাবো। এবং এই ছত্রাকনাশক এবং কীটনাশক ভালোভাবে তৈরি করে আমরা যদি আমাদের যে কোনো ফুল এবং ফল গাছে ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের গাছগুলোকে আমরা বিভিন্ন রকম সমস্যার হাত থেকে বাঁচাতে পারবো। যেমন ধরুন, আমাদের কোনো গাছে যদি দেখা যায় সাদা মাছির আক্রমণ হয়েছে এবং ছত্রাকের কারণে গাছের পাতাগুলো এরকম হলুদ হয়ে যাচ্ছে। এছাড়াও যদি দেখা যায় আমাদের কোনো গাছের পাতা চোষক পোকার কারণে কুঁকড়ে যাচ্ছে এবং আমাদের কোনো গাছে বা জবা গাছে যদি দেখা যায় অতিরিক্ত মিলিবাগ হয়েছে এবং গাছগুলোর বৃদ্ধি হচ্ছে না। এছাড়াও যদি দেখা যায় আমাদের কচি কচি পাতাগুলোকে গাছের জাপ পোকায় খেয়ে নিচ্ছে, সে যে কোনো গাছ হতে পারে, এইভাবে খেয়ে নিচ্ছে এবং গাছের বৃদ্ধি হতে দিচ্ছে না। এছাড়াও অনেক সময় দেখা যায় এই বর্ষাকালে আমাদের বিভিন্ন ধরনের ফুল এবং ফল গাছে লেদা পোকার অতিরিক্ত আক্রমণ হয় এবং পাতাগুলো কুঁকড়ে যায় এবং কেটে দেয়। এছাড়াও আমাদের গাছে এই বর্ষায় অতিরিক্ত ছত্রাকের আক্রমণ হয়, এই ধরনের সমস্যা। এছাড়াও আমাদের লাউ গাছের পাতায় যদি এরকম স্পট পড়ে যায় এবং ছত্রাক লেগে যায় এবং লাউ গাছের লাউগুলো ছোট অবস্থায় পচে যায়, এই ধরনের সমস্যা খুব সহজেই দূর হবে। তো এই ছত্রাকনাশক এবং কীটনাশক আমরা কিভাবে তৈরি করব এবং কতদিন অন্তর অন্তর আমাদের সব ধরনের ফুল এবং ফল গাছে আমরা স্প্রে করব সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমাদেরকে কি করতে হবে, একটি প্লেন ফাঁকা পাত্র নিয়ে নিতে হবে। তারপর আমাদেরকে নিতে হবে হাফ লিটার মতো প্লেন জল, কোনো রকম কিছু মিক্স করা যাবে না। তারপর যে উপাদানগুলো আমাদেরকে লাগবে, আমাদের সকলের বাড়িতেই কম বেশি আছে, সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। তো আমরা এতটা পরিমাণে হলুদ গুঁড়ো নিয়ে নিব। আর আমরা সকলেই জানি যে হলুদ গুঁড়ো কিন্তু ভালো ছত্রাকনাশক এবং কীটনাশকের কাজ করে। এছাড়াও আমাদের কোনো গাছে যদি অতিরিক্ত পিঁপড়ে হয় এবং কেঁচো, কেন্ন, শামুকের উপদ্রব হয়, আমরা যদি হলুদ গুঁড়ো ভালোভাবে ছড়িয়ে দিই তাহলে সেই সমস্ত পোকামাকড় কিন্তু খুব সহজেই দূর হয়। আর এই ছত্রাকনাশক এবং কীটনাশককে আরও শক্তিশালী করার জন্য আমাদেরকে নিতে হবে লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়ো কম বেশি আমাদের সকলের বাড়িতেই থাকে। আর যদি আমাদের সংগ্রহে শুকনো লঙ্কা গুঁড়ো না থাকে, সেক্ষেত্রে আমরা কাঁচা লঙ্কাকে ভালোভাবে পেস্ট করে সেটাও মিক্স করে নিতে পারি। তবে শুকনো লঙ্কা গুঁড়োতে কিন্তু ভালো কাজ হয়, এই কথাটি আপনারা মনে রাখবেন। তারপর যে উপাদানটি আমাদেরকে লাগবে, আমাদের সকলের বাড়িতে এটাও থাকে, এটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার। ডিটারজেন্ট পাউডারের পরিবর্তে আমরা যে কোনো শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশ এগুলো ব্যবহার করতে পারি। এটা কিন্তু মিলিবাগ দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এর পরিমাণ যাতে কিছুতেই বেশি না হয় সেই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। একবারে হাফ চামচেরও কম নিব আমরা 1 লিটার জলের ক্ষেত্রে, এই কথাটি মনে রাখবেন। তারপর আমরা এই দ্রবণটিকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব, তা না হলে কিন্তু ভালো কাজ হবে না। আমরা যদি ভালোভাবে নেড়ে চেড়ে না নিই তাহলে কিন্তু ভালো কাজ হবে না, এই কথাটি মনে রাখবেন। তারপর এই দ্রবণটা আমরা সরাসরি গাছে স্প্রে করব না, আমাদেরকে আরও একটি প্লেন পাত্র নিতে হবে এবং এই দ্রবণগুলোকে আমাদেরকে সুন্দরভাবে ছেঁকে নিতে হবে। কারণ না ছেঁকে আমরা যদি আমাদের এটা স্প্রেয়ারে ভরি তাহলে কিন্তু এই হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়োগুলো আমাদের স্প্রেয়ারে আটকে সেটা খারাপ হয়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে এই ধরনের এগুলো আটকে কিন্তু স্প্রেটা খারাপ হয়ে যাবে। তাই অবশ্যই আমাদেরকে সুন্দরভাবে ছেঁকে নিতে হবে। তারপর এটাকে আমাদেরকে গাছে স্প্রে করতে হবে। তো কিভাবে স্প্রে করব এবং কোন সময় করব, কোন সময়ে স্প্রে করব না সেটাও আপনাদেরকে দেখাবো। তো ছেঁকে নেওয়া হয়ে গেলে আরও হাফ লিটার মতো প্লেন জল আমাদেরকে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে প্লেন জল নিয়ে নিলাম। তারপর এই উপাদানটিকে সুন্দরভাবে সেই হাফ লিটার জলের সঙ্গে মিক্স করে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মিক্স করে নিচ্ছি। এবার এই বোতলটাকে লাগিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে আমাদের যে ধরনের গাছে পোকামাকড়ের উপদ্রব হয়েছে সেই ধরনের গাছে এটাকে স্প্রে করতে হবে। তবে স্প্রে করার এক সময় একটি কথা মনে রাখবেন, এটা কখনোই চড়া রোদ্রে আমাদের কোনো গাছে স্প্রে করা যাবে না, তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। আমরা এটা বিকেলে কিংবা সকালে আমাদের যে ধরনের গাছে পোকামাকড়ের উপদ্রব দেখা দিচ্ছে সেই ধরনের গাছে সুন্দরভাবে স্প্রে করে দেবো। একেবারে মানে প্রত্যেকটা জায়গায় এই স্প্রেটা গিয়ে পৌঁছায়। আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, এইভাবে স্প্রে করে দিব। এবং যদি অতিরিক্ত কোনো পোকামাকড়ের আক্রমণ হয় তাহলে আমরা পরপর দুদিন স্প্রে করতে পারি। আর যদি পোকামাকড়ের আক্রমণ কম হয় তাহলে আমরা 15 দিন অন্তর একবার স্প্রে করলে আমাদের গাছে কোনো রকমের পোকামাকড়ের আক্রমণ হবে না। তো এরপরেও এটা নিয়ে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।